বিসমিল্লাহির রহমানির রাহিম। ভালো কোনো কিছু যদি, ভালো কোনো পরামর্শ যদি কোনো খারাপ লোকও দিয়ে থাকে, তবুও তা গ্রহণ করতে হয়। আমি যে ব্যাপারটি আজকে বলতে চাই, যে আপনারা দেখেছেন যে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি, এই পদ্ধতিটা কিন্তু প্রথম জামাত ইসলামী কিন্তু প্রথম উত্থাপন করেছিল। সেটাকে নিয়েই তখন সকল দল মিলে এই তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতিতে আসলো। পরবর্তীতে এখন আমি সেই জামাত ইসলামের একটি স্লোগান, সৎ লোকের শাসন চাই, তাই তারা যুদ্ধাপরাধী হোক, খারাপ হোক, জঙ্গি হোক, কিন্তু তাদের কথাগুলা, তাদের ভালো পরামর্শগুলো আমরা নিতে চাই। তাই বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ আওয়ামী লীগের সেই পদ্ধতিতে আমাদের যেতে হবে যে আমরা সৎ লোকের শাসন চাই। কারণ আপনারা দেখেছেন, বঙ্গবন্ধু জীবিত থাকা অবস্থায় তিনি কিন্তু বলেছিল যে চাটার দল সব চেটেপুটে খাচ্ছে। তিনি কিন্তু জনগণকে বলে নাই, তিনি বলেছিল নিজের দলের নেতাকর্মীদের অপকর্মের কারণে, লুটপাটের কারণে বঙ্গবন্ধু বিরক্ত হয়ে দলের কর্মীদেরকে একথা বলেছিল। আপনারা দেখেছেন এই গত কয়েক বছর আওয়ামী লীগের শাসনে আওয়ামী লীগের কিছু নেতারা এতই লুটপাট, এতই অপকর্মে জড়িত হয়েছে, এই আওয়ামী লীগকে তারা এমন বিতর্কিত করেছে যে বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু একটা দেশ স্বাধীন করে দিয়ে গেছে, রাষ্ট্র দিয়েছে, পৃথিবীর ইতিহাসে আমাদেরকে একটা রাষ্ট্র দিয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, এত উন্নয়ন করেছে, সারা পৃথিবী অবাক চিত্তে তাকিয়েছিল। কিন্তু এই কিছু এই চাটার দলদের অপকর্মের কারণে বঙ্গবন্ধু কন্যা বিতর্কিত হয়েছে। তাই আমি যে কথাটি বলবো যে দলের যে সাহসী নেতা, তাকে নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি একটু একটা উদাহরণ দিতে চাই। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে 77 সালে ভর্তি হওয়ার পর, তখন ছিল সারা বাংলাদেশে মহকুমা, সম্ভবত 21টি জেলা ছিল, আমাদের কুমিল্লাও জেলা ছিল, কিন্তু কুমিল্লা জেলার অধীনে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এগুলা সাব ডিভিশন ছিল। তেমনি যখন ভর্তি হওয়ার পর আমরা যেই নামটা সবসময় শুনতাম যে ফেনীর জয়নাল হাজারী, এত সাহসী ছিল, তাকে নিয়ে অনেক লোকে অনেক ধরনের কথাবার্তা বলেছে, কিন্তু আমরা তাকে, তার রাজনৈতিক আদর্শ এবং তার সাহস দেখে আমরা তখন সাহস পেতাম এবং তাকে অনুকরণ করার চিন্তা করতাম। যেহেতু আমাদের কুমিল্লা শহর থেকে ফেনী শহর বেশি দূর নয়, তার সাথে তো আমাদের যোগাযোগ না থাকলেও তাকে আমরা সাহসী একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে ইয়ে করতাম। কিন্তু তাকে নিয়ে অনেক মানুষে অনেক বিতর্ক করেছে। তাই আমি বলছি যে সাহসী নেতার দরকার, কিন্তু চোর, বাটপার, চিটার, এই ধরনের আমরা আওয়ামী লীগকে চাই না। হয়তো আপনারা দেখেছেন 1/11-এর সময় জয়নাল হাজারীকে অনেক কথা হয়েছে। তা আমি সেই প্রেক্ষাপটে আমি কিছু কথা বলতে চাই। জয়নাল হাজারীর জীবনে কোনো দিন সেই রাজনীতি করতে গিয়েছে, জীবনে বিবাহ করে নাই। আর আরেকটি কথা, তার জীবনে জীবদ্দশায় কোনোদিন 1% জায়গা সে ক্রয় করতে পারে নাই বা কিনে নাই। তার যে রাজনীতি করতে গিয়ে তার পিতৃ সম্পত্তি থেকে সে সম্পত্তি বিক্রি করেছে। কিন্তু 1/11 সরকারের সময় আমি আপনাদেরকে একটু একটা তুলনা দিতে চাই, আপনারা তাকে কিভাবে যে সন্ত্রাস এবং খারাপ গডফাদার বানিয়েছে। আপনারা 1/11-এ দেখেছেন যে আর্মিরা জয়নাল হাজারীর বাড়িতে তদন্তে গিয়েছিল, রেড দিয়েছিল। ঠিক তখনই ফেনীর আরেকজন অতীতে জাসদ করত, সে পরে বিএনপির নেতা জয়নাল আবেদিন, ভিপি জয়নাল। আপনার কথাটা খেয়াল করবেন, রাত 9টা 10টার দিকে হঠাৎ করে জয়নাল হাজারীর বাড়িতে রেড দিল। তার বাড়িতে কি পেল? মদের বোতল পেয়েছে, কন্ডম পেয়েছে, এই নানান হাবিজাবি। আচ্ছা, ঠিক অল্প 1-2 কিলোমিটার, 1 কিলোমিটার দূরে জয়নাল আবেদিনের, ভিপি জয়নালের বাড়ি, সেখানে ভোর রাত্রে রেড দিয়েছে। এখানেই বোঝেন যে জয়নাল হাজারীকে বিতর্ক করার জন্য তারা রেড দিয়েছে রাত্রে 9টা 10টায়। একই 1 কিলোমিটার দূরে ভিপি জয়নালের, জয়নাল হাজারীর বাসায় রেড দিয়েছে। পেপার ইয়াতে, মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ, পৃথিবী জেনেছে। কিন্তু একই টাইমে তো ভিপি জয়নালের বাড়িতে রেড দেয় নাই। তার বাড়িতে কি পেয়েছে? কিছু পায় নাই। কিন্তু সেই জয়নাল হাজারীকে নিয়ে অনেক রকম কথা, কিন্তু আমরা মনে করি আওয়ামী লীগের একটা অ্যাক্টিভ কর্মী, সাহসী এবং নিবেদিত প্রাণ বঙ্গবন্ধুর থাকলে এই জয়নাল হাজারী ছিল। কিন্তু তার ব্যাপারে কিছু একটা কথা না বললে হয় জীবনের দেখা। আপনারা দেখেন, জয়নাল হাজারী কিন্তু বঙ্গবন্ধু স্বাধীনতার পূর্বে যে কয়জনকে সাহসী ছাত্রলীগ নেতার মধ্যে জয়নাল হাজারী ছিল, কেরানীগঞ্জের মন্টু ছিল, খসরু ছিল, ওরা 11 জনের যে নায়ক খসরু ছিল, এরা খুব সাহসী ছিল। জয়নাল হাজারী খুব পছন্দ করতেন বঙ্গবন্ধু। পরে স্বাধীনতার পর সেই তাকে নিয়ে অনেক বিতর্ক করেছে স্বাধীনতা বিরোধীরা। তো ইদানিংকার আমি কিছু কথা বলতে চাই। গত কয়েক বছর পূর্বে সে মারা যাওয়ার পূর্বে তার চিকিৎসার জন্য সরকার থেকে টাকা দেওয়া হয়েছিল। তাকে যে কি সম্মানটা করতো আওয়ামী লীগ নেতাকর্মীরা, কিন্তু গত আওয়ামী লীগের যে সম্মেলনটি হয়েছিল রেসকোর্স মাঠে, যে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সম্মেলনটি, ওই সম্মেলনের দিন আমরা দেখেছি যে স্টেজের মধ্যে তাপস ঢাকার মেয়র হিসাবে সে বসা ছিল, কিন্তু জয়নাল হাজারী যখন স্টেজে উঠেছে, তাপস পায়ের উপরে পা তুলে তার চেয়ারে বসে থেকে তার সাথে কথা বলেছে। এর থেকে লজ্জাজনক, দুঃখজনক আর কিছু হতে পারে না। জয়নাল হাজারী এমন একটি নেতা ছিলেন, ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থাকলেও তাকে অনেক দূরে থাকলে দেখলেও সে চেয়ার থেকে উঠে তাকে সম্মান করেছে। সেই আওয়ামী লীগকে কেন অধপতন হবে না, সেটাই আমি একটু ইশারায় আপনাদেরকে বুঝালাম। তাই আগামীতে আমরা চাই, আমাদেরও জীবনের শেষ পর্যায়ে আমরা এসেছি, আওয়ামী লীগ যে আবার ঘুরে দাঁড়াবে, এটা হয়তো আমরা বাঁচি আর মরি নাও দেখতে পারি, বা দেখতে পারি, কপাল ভালো থাকলে, বয়সের কারণে নাও দেখতে পারি, কিন্তু আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। কারণ এই আওয়ামী লীগকে কোনো সময় কেউ, শেখ হাসিনা যদি নাও থাকে, শেখ হাসিনা যদি আরেকটি দলও করে, কিন্তু বঙ্গবন্ধুর এই আওয়ামী লীগকে কেউ নিঃশেষ করে দিতে পারবে না। কারণ পৃথিবীর ইতিহাসে একমাত্র আওয়ামী লীগেই অল্প দিনেই আন্দোলন সংগ্রাম করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা একটি দেশ পেয়েছি। আর তার মেয়ের নেতৃত্বে আমরা পৃথিবীর ইতিহাসে একটি খুব অতি তাড়াতাড়ি একটি উন্নয়নশীল দেশ হিসাবে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। এই দুটি কারণে আওয়ামী লীগকে কোনোভাবেই কেউ নিঃশেষ করে দিতে পারবে না, আওয়ামী লীগকে নিঃশেষ করতে পারবে না। আরেকটি ব্যাপার হলো, পৃথিবীর মধ্যে বর্বর যেই জাতিগুলোর মধ্যে আছে, এর মধ্যে পাকিস্তানের পাঞ্জাব, পাঞ্জাবিরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বর্বর। এই পাঞ্জাব আওয়ামী লীগকে নিঃশেষ করার জন্য তারা বহু চেষ্টা করেছে। এই আওয়ামী লীগকে নিঃশেষ করার জন্য 30 লাখ মানুষকে তারা শহীদ করেছে, 2 লাখ মা বোনের ইজ্জত করেছে। এরপরে আওয়ামী লীগ কিন্তু নিঃশেষ করতে পারে নাই। আওয়ামী লীগের নেতৃত্বে একটি দেশ আমরা পেয়েছি। ঠিক তেমনি 75-এ বঙ্গবন্ধুকে হত্যার পর আওয়ামী লীগের নাম মুখে লওয়া যেত না। হয়তো অনেকে দেখে নাই বয়সের কারণে, আমরা দেখেছি। বর্তমান এমন অবস্থা তখন ছিল না। তখন এতই খারাপ অবস্থা ছিল যে আর্মিরা আওয়ামী লীগ বললে আওয়ামী লীগের নেতাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে তাদেরকে পানিশমেন্ট করা হয়েছে, এমন টর্চারিং করা হয়েছে, জীবনে কোনোদিন আওয়ামী লীগ করবে কিনা।
এরপরে আওয়ামী লীগ কিন্তু নিঃশেষ হয় নাই, ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু বর্তমানে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে গেলেও আপনারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন লাখ লাখ আওয়ামী লীগের কর্মী অ্যাক্টিভ আছে। এখনও আওয়ামী লীগ সারা বাংলাদেশের সবচেয়ে দাপটি, সাহসী এবং সবচেয়ে জনপ্রিয় দল। তাই আওয়ামী লীগকে কোনো কারণে কোনোভাবেই তাকে নিঃশেষ করা যাবে না। তবে সবচেয়ে বড় সমস্যা হয়েছে এই চাটার দল। বঙ্গবন্ধু বলেছিল যে চাটার দল, এই চাটার পর তখনও চেটে পেটে গেছে, চেটে পুটে খেয়েছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমলেও তারা চেটে পুটে খেয়ে আওয়ামী লীগের মধ্যে দুটি ধারা, আমি খুব ছোটকাল থেকে আওয়ামী লীগকে দেখে আসছি, দুটি ধারা বিরাজমান। একটি ধারা আওয়ামী লীগকে এতই ভালোবাসে, তারা জীবনে যা কিছু করে, রিক্সা চালাক, ভ্যান চালাক বা যে কোনো কিছু করে খাক, কিন্তু আওয়ামী লীগকে ছাড়া তারা কিছু বোঝে না। আর আরেকটি গ্রুপ আছে, তারা আওয়ামী লীগকে ভালোবাসে, কিন্তু তারা আওয়ামী লীগের দলকে ভালোবাসে না, বঙ্গবন্ধুকে ভালোবাসে না। তারা শুধু আওয়ামী লীগকে পদ পদবি ব্যবহার করে, এটাকে রক্ষা কবচ মনে করে, এটা দিয়ে যে কোনোভাবে আওয়ামী লীগের পদ পদবি পাওয়া, আওয়ামী লীগের মন্ত্রী হওয়া, এমপি হওয়া, হয়ে কিভাবে আখের গুছানো যায়, তারা এই পদ্ধতিতে আছে। এই দুটি ভাগে আওয়ামী লীগ ভাগ হয়ে আছে। আপনারা দেখেছেন, 75-এ বঙ্গবন্ধুকে হত্যা করার পরও আওয়ামী লীগের নেতাকর্মীরা, কারো নাম বলতে চাই না, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় নাই। কিন্তু এই তৃণমূলের কর্মীরা সাহস করে কলেজে, রোডে, মাঠে ঘাটে তারা আন্দোলন সংগ্রামে ছিল। এখনও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর আপনারা দেখেছেন, যারা সুবিধা, আপনার আশেপাশে যারা নেতা বলেন, মন্ত্রী বলেন, এমপি, সবাইকে আপনারা চিনেন। প্রতি বাংলাদেশের 300 আসনে সবাই সবাইকে চিনেন। কারা সুবিধাভোগী, এই সুবিধাভোগীরা কিন্তু এমন এমন ইঁদুরের গর্তের মধ্যে ঢুকেছে, তারা আর কিন্তু বাইর হচ্ছে না। আর সহজে বাইর হবে এটাও আমরা বুঝছি না। তারা ওই অপেক্ষায় আছে, এই তৃণমূলের আওয়ামী লীগের কামলারা কামলাগিরি করে যখন আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনবে, যখন আমরা রাজপথ উত্তাল হবে, তখন তারা এসে মিছিলের সামনে থাকবে, আবার পদ পদবি নিবে, আবার মন্ত্রী এমপি হবে। সেই জন্য তারা মুখে ইঁদুরের গর্তের মধ্যে থেকে তারা মুখ বাইর করে খালি দেখছে যে তৃণমূলের এই কামলারা রাজপথে নামছে কিনা। তাই আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, জীবন যৌবনের সবটুকু ব্যয় করেছেন আওয়ামী লীগের জন্য, তাদের বলবো আপনারা সাহস রাখেন। আমার জীবনের অভিজ্ঞতা থেকে, যেহেতু স্বাধীনতা যুদ্ধ দেখেছি, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আওয়ামী লীগকে কেউ নিঃশেষ করে দিতে পারবে না, কারণ বাংলাদেশের ইতিহাসের সাথে আওয়ামী লীগ ওতপ্রোতভাবে জড়িত। আর আরেকটি কথা বলবো যে আপনারা জাতিসংঘ কিছুদিন আগে এসেছে, আপনারা দেখেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু সে কিন্তু অতীতে 4-5 বছর আগেও বলেছিল যে বিদেশি অনেক শক্তি আমাদেরকে নিয়ে খেলছে, এমনকি সেন্ট মার্টিন, অনেকে চাচ্ছে সেন্ট মার্টিন তারা নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে যদি সেন্ট মার্টিন দিই, তার জন্য আমাকে ক্ষমতায় চিরস্থায়ীভাবে বসার ব্যবস্থা করে দেব, কিন্তু দেশের এক বিন্দু জায়গা আমি কাউকে দেব না, যা কিছু করতে হয় আমি করব। তাই আপনারা দেখেছেন ইদানিং জাতিসংঘ 2018 সালে জাতিসংঘর মহাসচিব এসেছিল, বিশ্বব্যাংকের প্রধানও এসেছিল, প্রেসিডেন্টও এসেছিল, কিন্তু তখন একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তাদের চেয়ে একটা রাষ্ট্রপ্রধান অনেক উপরে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু তাদের সাথে রোহিঙ্গা ক্যাম্পে যায় নাই, কক্সবাজার যায় নাই, এমনকি কোনো মন্ত্রী এমপিও যায় নাই, তাদের কাজ তারা করে গিয়েছে। কিন্তু ইদানিং দেখেছেন আপনারা ডক্টর ইউনূস কিভাবে তাকে পূজা করেছে জাতিসংঘের। কিন্তু একথা স্পষ্ট হয়ে গেছে, বাইডেন প্রশাসন জাতিসংঘকে দিয়ে খেলেছে, খেলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশান্তরী করার চেষ্টা করেছে এবং এই আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার সবটুকু কলকাঠি নেড়েছে বাইডেন এই জাতিসংঘকে দিয়ে। এই জাতিসংঘ এখন, আমি যে কথাটি বলতে চাই, জাতিসংঘ এখন এসেছে কিন্তু বাংলাদেশের রোহিঙ্গাকে সেবা করার জন্য নয়। যে 12% যেই সুবিধা দেওয়া হতো, এখন তিনি এসে বলেছেন তা কমিয়ে 6%, মানে এখন যা দিত 100 কোটি টাকা দিলে তারা 50 কোটি টাকা দিবে। তারা এসেছে কিন্তু মূল উদ্দেশ্য আমেরিকা চায় যে এই আরাকানরা, যে একটা আরাকান আর্মিরা, এই জঙ্গিরা যে আরাকান স্টেটটা দখল করে নিয়েছে, এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র করার জন্য। এই খ্রিস্টান রাষ্ট্র আরাকান এখনো কিন্তু, আমি অদূর ভবিষ্যতে আমার কথাটা হয়তো আপনারা ফলো করবেন, এই আরাকান আর্মিরা কিন্তু কোনো এক সময় বাংলাদেশের সেন্ট মার্টিনকে বলবে যে তাদের রাজ্যের অংশ। এই আরাকানরা এই সেন্ট মার্টিন দখল করে এখানে আমেরিকাকে বসার সুযোগ দিবে। তাই জাতিসংঘ মহাসচিব বলে গিয়েছে যে আরাকানরা খুব অসহায় অবস্থায় আছে, তাদেরকে দেখাশোনার জন্য, হেল্প করার জন্য বাংলাদেশ থেকে একটা করিডোর, করিডোর তো আপনারা বোঝেন, তারা ওখানে যাওয়ার জন্য আর কোনো রাস্তা নাই, যেমন বাংলাদেশ দিয়ে, কক্সবাজার দিয়ে যেন আরাকান রাজ্যে যাওয়া যায়, তাদেরকে একটা করিডোর দেওয়ার কথা বলছে। এখান থেকে আপনারা বুঝতে পারেন এই আরাকানদেরকে নিয়ে এবং সেন্ট মার্টিন নিয়ে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করবে। এখানেই মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন আরাকানরা ইয়েতে, আরাকানরা সেন্ট মার্টিন দখল করে ওখানে আমেরিকানদের একটা ঘাঁটি করার ব্যবস্থা করে দিবে। এইভাবেই ইউনূস সরকারও ভালো করেই জানে, তারা এভাবেই এগিয়ে যাচ্ছে। তাই আমি বলবো, আমার যেই আজকের মূল কথাটি ছিল যে জামাতে ইসলাম যদি সে যুদ্ধ খারাপ একটি জঙ্গি সংগঠন হয়, তার এই কথাটাও আমি পছন্দ করি, সৎ লোকের শাসন চাই। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে আগামীতে যুগ যুগ, শতক শতক, শত শত বর্ষ আমরা এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের একটি সৎ লোকের শাসন এবং একটি ভালো আওয়ামী লীগ, এমন আওয়ামী লীগ দিয়ে যেতে চাই, যে আওয়ামী লীগের কর্মীদেরকে দেখে আমাদের পরবর্তী প্রজন্ম বলবে, এই দলটিকেই আমরা বুকে ধারণ করে আমরা এগিয়ে যাব। তাই আগামীতে আমরা আওয়ামী লীগ যারা করব, তাদের একটাই ইয়ে থাকবে, মোটিভ থাকবে যে বঙ্গবন্ধু আদর্শ বুকে থাকবে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে উন্নয়ন, এই দুটি ধারাকেই আমরা এগিয়ে নিয়ে সামনের দিকে যাব। আমাদের কিন্তু এখন কোনো নেতা নাই, বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জীবিত আছে, তিনি পৃথিবীর যেখানে থাকুক, তার আদেশটি আমরা আদর্শ, তার কথাতেই আমরা, তার নেতৃত্বে আমরা এগিয়ে যাব। তার এর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আপনারা সবাই সাহস রেখে যে যেখানে আছেন এখানে প্রস্তুত থাকুন। ইনশাল্লাহ আমরা হয়তো আমরা রাজপথে নামতে হবে, কিন্তু এমন কোনো কর্মকাণ্ড আমরা করব না যে কর্মকাণ্ডের কারণে সারা বাংলাদেশ মানুষ যেন আমাদেরকে ঘৃণার চোখে দেখে। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ, গত আওয়ামী লীগ সরকারের সময় এই জামাত, বিএনপি রেলগাড়ি পুড়েছে, লঞ্চ, স্টিমার, সারা বাংলাদেশে যে অগ্নিসংযোগ করেছে, এমনকি গরুর গাড়িতে, গরুর পশু, এই পশুর গাড়িতেও তারা পেট্রোল বোমা মেরে যে অরাজকতা করেছে, এমন কোনো কর্মকাণ্ড আমরা করব না। সারা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আসে, তারা খালি আমাদের অপেক্ষায় আছে আমরা কখন রাজপথে নামবো। আপনারা দেখেছেন যে 2 দিন আগে গাজীপুর থেকে তারা কিভাবে সাহস করে নেমেছে। তাই শেষ কথাটি এটাই বলবো, আপনারা এটাই আমার কথাটা বিশ্বাস করবেন। জেলখানার জেল, বাংলাদেশ যে জেল সুপার, তিনি বলেছেন কিছুদিন আগে যে বাংলাদেশের মধ্যে জেলখানার মধ্যে 37,000 লোক আসামি রাখার জায়গা আছে, কিন্তু এখন বর্তমানে 70,000 আসামি। তিনি কিন্তু এই কথাটাই বলেছেন যে আর জেলখানার মধ্যে আর লোক ধারণ করার ক্ষমতা নাই, তাই আর কোনো আসামি আপনারা জেলখানাতে পাঠাবেন না। তাই সবাইকে বলবো যে 37,000 ধারণ ক্ষমতার জেলখানার মধ্যে 70,000 আসামি আছে। তাই এখন বাংলাদেশে আমরা যদি একদিনে 5,000 লোকও যদি আমরা রাজপথে নামি, এই 500 লোককেও তারা জেলখানার মধ্যে জায়গা দিতে পারবে না। তাই সবাই সতর্ক থেকে যার যার অবস্থান থেকে আপনারা ইয়ে থাকেন। অবশ্যই আল্লাহর রহমতে আমরা আমাদের ভবিষ্যৎ আওয়ামী লীগ আবার আমাদের জীবদ্দশায় আমরা তাকে ক্ষমতায় দেখে বাংলাদেশের মানুষের সেবার সুযোগ পাবে, সে কথাটি বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।